কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
এই যে তো আমরা চলে যাচ্ছি। তানজিলার আমি দেখেন একটা সেম থ্রি পিস পরছি জীবনে।
সেম সেম থ্রি পিস পরেছি।
Same same but different.
আর একটু দেখা দাঁড়,
কিন্তু না আম্মু, তোমারটা কালার আমারটা পরে, আম্মুরটা পরে আসছে না,
অন্য আলাদা আলাদা আছে।
কি
আমারটা প্রথমে এসে আসছিল, প্রথম লড়ে, আম্মুরটা সেকেন্ড লড়ে আসছে। আম্মু
একটু ডিফারেন্স।
আম্মু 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 এই গান গাও, সেম সেম বাট ডিফারেন্ট।
কালারটা ইয়ে হয়ে গেছে,
আরে আল্লাহ রে, দেখ সুলুম পাল্টাই লাইছে।
আমারটা এক কালারই।
না, শার্ট পরে ভালো লাগবে, গরম লাগে।
ও
ওরে বাচ্চা সাইতে আইছে,
এ এই যে এবার এদিক তাকাও, এদিক।
বাচ্চা বলছে
না না তুমি এই
বাচ্চা সাইতে
না,
দেখো, সেম সেম বাট ডিফারেন্ট।
হ্যাঁ
তোমরা দুজন আমরা দুজন মিলে।
বাচ্চা না,
তারপরে হয়ে গেল।
শার্ট
তাবিয়া দেখো না, তাবিয়া কিন্তু খাই ফেলাবে।
তোরা মিল মিল আমরা মিলে তাহলে ও আরো নিজের
না, আব্বুর এই গলার টি শার্ট এখন আর পাওয়া যায় না, কিন্তু সুন্দর লাগে না আব্বুর এই গলার টি শার্ট পরলে।
না। হ্যাঁ, বি গলার টি শার্ট অনেক আমি অনেক পরাইছি বি গলার শার্ট।
আমার ভাই ভাইয়া ভাইয়ার জন্য এরকম লাগবে না? হ্যাঁ, আমার ভাইয়ার জন্য লাগবে না?
এই টি শার্টটা আরেকটু লুজ পরলে আরো কিউট লাগবে, হ্যান্ডসাম লাগবে,
ভাইয়া বড় হইলে আমি এখন চলে যাব। সারাদিন ছিলাম,
আগের না, আগের।
হ্যান্ডসাম লাগবে আরো ই লুজ পরলে।
অনেক ভাল লাগছে, ভিতরটা একটু শান্ত
হুম,
বলছি আপনার ভাতারের
শান্ত হয়েছে, মা
শান্তি পাইছি।
মাটি আমি মাসকালাই বলে দিতে পারছিলাম না, একটা মাসকালাই খাতা নতুন নতুন
শান্তি পাইছি, শান্ত হয়েছে।
এটা বুদ্ধি দেওয়ার মানুষ ছিল না তো, সামনে বার দেবো। আপনি
সামনে দিবেন তো?
এ বুদ্ধি দিলেন, মনে করাই দিয়েন।
আর ছবি তুলে আসো, এদিকে আসো।
কোন?
আবে মাস কালাই খাওয়াম রে,
হ্যাঁ,
বোন ভালো
মাসকালাই খাম নে।
মাস কালাই, মাস কালাই।
আরে না, নতুন কালে তো না, শীতকালে ফুল করে দিতে পারতাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, একটা দুই তিন একটা ছবি নাও।
হুম, ওয়ান টু। হুম,
ভাগ্য বলো আগের থেকে জানো একটু ঠোঁটে লিপস্টিক দিতাম যে মাইজিনা রে,
হুম, কি হয়েছে?
ভিডিও থেকে লিপস্টিক দেওয়া যায় না তানজিলা।
তুমি না ঘুমাই গেলা? হ্যাঁ, দেওয়া যায়, অত টাইম নেই।
আচ্ছা দিন টাইম নেই না। আচ্ছা যাক, চলো এখন চলে যাব।
আম্মু আব্বুরা চলে যাচ্ছে এখন, আর একটু থাকলে ভালো লাগতো।
আর অনেকটা সময় কাটাইছি, ভাল লাগছে।
আমি আম্মুরে বললাম যে আরেকটু পরে আব্বুরে কল দাও, আব্বু আসলে তো যাওয়ার
আজকের দিনটা থাক।
তোরও একটা দিয়ে দি। আয় সালমা, আয়
কালে হয়ে যাবে।
না না, আমি বাড়াইতেছি।
আয় আয় সালমা, আয় সালমা, একটা শুন, আয় তোমারও দিই একটা।
আব্বুকে একটা দিয়ে দাও।
আমি দিয়েছি সকালবেলা।
আরে আল্লাহ রে,
আম্মু আব্বুকে একটা দিয়ে দাও।
আয়। বাহ, তাজা মজা নিতে পারে।
আপু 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 বাকি রইল।
আমার তো দিচ্ছে সবার আগে।
ও।
আরে লাগে
আমার এক বন্ধুর মা বলতো, খালি মুখের চুমা লাগে ধুমা ধুমা।
তাহলে এই খেয়ে নেই, আচার খেয়ে নেই, আচার খেয়ে সময় দেই তেল তেল
পাঁচশো টাকা দিয়ে তাও চুমা দাও,
লবণ লাগানো, লবণ লাগাই
ও টাকা
টাকা লাগবে, টাকা টাকা লাগবে তোমাদের।
দে।
খালি মুখের চুমা বোঝো না, মানে অনেক শুধু চলো যাই
তাহলে তেল মাইকা নিতাম ঠোঁটে।
তাইলে হয়ে যেত গা।
ওই তো চলেন যাই। আর আমার হ্যাঁ ভাইয়া, তোমারটা খালি মুখে দিলাম একটা, কি করবো?
ভাইয়া, যাইতেছি কা শুনা।
তুমি টাকা নিবা?
এই এই আম করতেছিল, মারতে লাগতেছিল।
চাপ খালি মুখে দিস না, তেল মাইকায় ঠোঁটে সরষের তেল মাইকা হুম, সরষের তেল মাখমু। সবাই দোয়া করবেন আমার ভাইটার জন্য। তাবিয়া দেখেন তো চলে আসছে, সে গেছিল আমাদেরকে রেখে।
আঙ্গুল খাচ্ছে ভাইয়া,
হ্যাঁ আবার আইসে, এমনি আইসে।
পুরে তাকানোর এইভাবে দেখছো, হাত দিয়ে আসি,
এটা সন্ধ্যার সময়। হ্যাঁ
এইভাবে তাকায়, এই কোনা দিয়ে তাকায়, এইভাবে তাকায়, এইভাবে তাকায়, আর চোখে ওরে বাবা।
হ্যাঁ, আঙ্গুল
তাকানো বইটা গেছে,
হ্যাঁ
আঙ্গুল খাস।
তাকানো শিখে গেছে, ডাকলেই তাকায় আর কি।
হুম
এই কই যাইতাছো? তোমার
ওরে আল্লাহ রে, কেমনে তাকায় আমার আম্মা। আমার আম্মা এসে ভালোভাবে তাকাইতো।
এই তাবিয়া,
আমার আম্মাও সে এইভাবে এইভাবে মিষ্টি করে তাকাইতো।
হইছে, আয়সা একটু ইয়ের সাথে কথা বলছে,
আমি বলছি তুমি ভাইয়ের সাথে গেছো, তান ভাইয়ের সাথে।
হ্যাঁ একটু কথা কয় নাই।
আমি বলছি তুমি তান ভাইয়ের সাথে গেছো, তুমি যাও না কেন? তান ভাই একলা যায়।
হ্যাঁ, তান ভাইয়া নেয় নাই যে বেবিটাকে।
আম্মা
মিস করবো না, দেখ তান কেমন করে।
তাবিয়া, এই যে বাবার থেকে বিদায় নাও।
তান এটা মিস করতেই পারে না।
তাবিয়া,
এই তাকাও, তুমি কি আমাকে চেনো?
তাবিয়া নিয়ে, তাবিয়া নিয়ে ওইসে যাও আমার ছেলে। চলো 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 আব্বা। হ্যাঁ সাথী হয়ে যাবে। ওরে এই যে না আরে তোমার আসো আসো
কামড় মারে কামড় কাটিয়ে দিল।
ওরে বাপ চলতেছে দেখো না, যাওয়ার আগে সিনের আদর চলতেছে,
আসো আসো।
আর কোন দিবস নাকের পরে ওরে বাবা
সিনের কত আদর।
শিং খাওয়াই দাও, শিং খাওয়াই দাও।
ওইসে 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 বুঝছি। ও ও তোর থাবর না যাবো যদি থামবি না। আসো মা, চলো যাই এবার। আল্লাহ রে করে না ছেলে আমাকে ভয় পায়, ভয় পাইছি ভয় পাইছি।
সামিয়া তোমার গল্প কত করলো, তুমি তো আসলাই না সারাদিনে।
না আসছে পরে। খুব ভালো লাগে রে, খুবই ভালো লাগে, খুব মিষ্টি মেয়ে একটা।
বলে বাবাই
আসো তবে আসো আসো।
ওই দিন কি জানি বললো আর আম্মু, ওই কথাটা আমার মনে পড়লো না, কি জানি নাই আর আব্বুর কথা বললো।
আর কুলে নে তো, আর কুলে নে তো। এ তবে জুতা গো, জুতা পরা তুই।
আর বলে কাপ আইসক্রিম
ওই যে জুতা, ওই যে জুতা কোলে নিয়ে নাও, জুতা লাগবে না নে, কোলে নিয়ে নাও, চলো যাই। এ বিয়ান গেলাম।
মা খা। এই মা আমার
হ্যাঁ আমার বিয়ান হলো ওই যে বাবু কোলে আছে, আমার নাতি কোলে।
অনেক ভালোবাসি, অনেক লাইক করি।
আস।
আসতে যাও।
আবেগে ভাবে, বিবেকে ভাবে না কখনোই।
বিশ্বাস করো আমার অনেক
আমার ভাই বিবেকে ভাবে আর আমি আবেগে।
হুম
কি করবো, তুমি এখন চাচ্ছ কিছু করার নাই।
কি হয়েছে তাবি আর কি হয়েছে? এ সাথী, লেবু পাতা লাগবো না?
লাগবো না।
সাথী তো প্রতিবার লেবু পাতা নিয়ে নেয় গাড়িতে। নে তাবিয়ার লেগাটা নে, তাবিয়ার নাকি শুকাই দিস. কি হয়েছে মা, তোমাকে কি বলে?
যেই শুরু যেই ছন্দ শুনাইল বিয়াই কি জানো।
হুম
আমার কথা মনে পড়লে হৃদয় লাগে।
ও মা গো মা, ওরে
আরে দিল জিত লিয়া বিয়ান, কিন্তু পকেটে টাকা নাই, নাহলে টাকা করে করে টাকা দিতাম।
যে কয় থাকে আমার তো নাই মনে হয়, তাই না?
কি বোঝাবো, কি সৃজনশীল লেখা?
দাঁড়া বাবা দাঁড়া,
এক্সাম্পল দি, সৃজনশীল একটা সৃজনশীল লেখা দাও না, আমি লেখা দিব তুমি গান গাবো।
না না গাড়িতে ঢুকাই দাও, ঢুকাই দাও, ঢুকাই দাও।
হ্যাঁ,
হয়েছে,
নভেম্বরের বিশ তারিখে আগে,
তাদের পরীক্ষা কয় তারিখ থেকে শুরু?
নভেম্বরের বিশ তারিখ থেকে।
বা শুরু মাই তো বিশ তারিখের আগে শেষ হয়ে যাবে নি।
নভেম্বরের বিশ তারিখে আগে শেষ।
যা সাথে ওঠ বাবু।
ও না, নভেম্বরের আঠাশ তারিখ থেকে মাইরে শুরু। আমি সরি সরি ডিসেম্বর
ডিসেম্বর ওরও শেষ হবে, ওরও
খাবার ভেতরে দিয়ে দে, পিছে দিয়ে দি,
না
এদিক কেন, এদিক যাও।
সাবজেক্ট এইটাও তাই।
পিছনে গামলা আছে, গামলা ওটা তোলো আব্বা। হ্যাঁ ওটা থাক, হবে না হবে না, তেল পড়বে না তবে।
রস্ট্রল জিটিএস।
এই সাইড দিয়ে না, ওই সাইড দিয়ে।
আব্বু তা টান মাথা লাগবে ভাইয়ার। হয় না না যাও, ধুলা, আরে টান ধুলা কত যে হাতের দেখ, এই গামছা দিতেছে মোষ দ্বারা। না না
না ব্যথা পাইনি, ময়লা হয়েছে তো।
টান এনে
ও এই যে আম্মু গ্লাস নিচে নামাও,
লাগে নাই বাবু, টান লাগে নাই।
খুলতে পারতেছো না গ্লাস?
এই যে আমরা খুলতে হইব, খুলতে পারতাছি না, ওই যে আটকে।
ও ঠিক আছে, ভালো থাকো, যাও।
হ্যাঁ বাবু তুমি ভালো থাকো। আব্বু গেলাম, হ্যাঁ থাকো। তো মাত্র ঘরে ঢুকলাম, ঢুইকা দেখি আমার ঘর এমন গরম হয়ে আছে, কারণ পুরাটা আটকানো ছিল জানালা জুলানা যেখানে যেটা আছে। এখন মনে করেন পুরা ঘর আগুন হয়ে আছে। আরও এসির থেকে আসলাম না, কে
পাবো না না, স্যার আইসা ঘুরে চলে গেছে।
ফোন দিছিল?
এই স্যার ফোন দিছে বারো মিনিট আগে।
তারপর
তারপর কি এখন কি আসা?
ফোন দাও, আমি কথা বলি, দাও ফোন দাও। তো এই যে আর বিয়ানে খাবার দিয়ে দিছে। আসলে এটা কি, ও রোস্ট, রোস্ট এখনও আছে ঘরে, মাংস দিয়ে দিছে, সবই দিয়ে দিছে। তাহলে হেরা খাইব কি? আর ডিমও দিয়ে দিছে, আর পোলাও ভাত দিছে। আচ্ছা এবার কাল আমি একটু ফ্রেশ হই, পরে আগেটা তানজিলার ফোন দিয়ে নেই না। সকালবেলা সে একটা রুটি খাইলো, খাওয়ার অনেক সময় টি টাইট সিটুল তার চলতেছে না, টাইট সিটুল চলতেছে,
না টান স্কুলে দিয়ে আসা খাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে সময়টা খুব অল্প।
খুব টাইট সিটুল। আর ওই যে ছেলে এখন, আব্বু খাইছো
হ্যাঁ খাই।
কোনো রকম, যাক সকালে ছেলেও খাইতে চায় না। আর এখানে মিষ্টি কুমড়া ভাজা আছে, একটু মাংসের ঝোল আছে।
তোমার এই বুড়িটা কি করে?
আমার বুড়িটা হলো ঘুম থেকে উঠছে, বুড়িটার মন খারাপ, নুপুর পায় না খুঁজে, সবার নুপুর আছে।
ছেলের স্কুলে নামাই দিয়ে একটু বাজারে যাবো।
হুম, আজকে বাজার থেকে স্পেশাল জিনিস আনা হবে, যেটা আমার বেশি আছে, আর কেউ নাই, শুধু আমারই আছে।
গেলাম। হ্যাঁ।
হুম, বল বইরা নিয়ে আসবে। আমি দেখাই, দেন মাথায় পাই দেখা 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 দাঁতগুলো দেখা
দাঁত কিনে দেখাও।
চাবায়
দেখা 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 আকার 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 খাটাস। দেখেন আমি হঠাৎ করে কি এমন চাবাইতেছে, দেখেন কি করছে, দেখেন চাবাইয়া। তুমি দেখছো সিরিয়াল আইছে চাবাইয়া, দেখো
দাঁতে ধরলে ওরে।
মানে কোন আক্কেলে মানুষ খায়, ঘৃণাও ধরে না তান্তর তো ঘৃণাও করে না।
কি এগুলো তো ধোয়াই।
হ্যাঁ,
ধর দেখে তাই কি তাই।
হুম
সি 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 দেখো জিব্বাটা সবুজ হয়ে রয়েছে।
হাকর তো,
হাকার এ হাকার তো দাঁত দেখবো, হাকার হাকার পুরা সবুজ হয়ে রয়েছে,
এই দেখি হাকর,
বুঝো না, পুরা সবুজ হয়ে রয়েছে। খাইয়াই দেখ আমি কি চাবাইতেছি এমনি, আর মুখ চুখ যে পুরা সবুজ হয়ে রয়েছে। দেখা জিব্বা দেখা,
হ্যাঁ হাকর হাকর হাকর,
হুম
দেখছে ও আর মোবাইলটা দেখলো, দেখলো না। সে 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 খাটাস খাটাস তুমি, সি চিন্তা করেন এত বড় পোলা।
হুম
আর এই যে এই যে তেনা চাবাই তেনা
বালিশের কভার চাবাই।
হুম।
দেন খাইয়া দেখেন কি করছে। C C C C C C দেখেন পুরাই দেখেন ছিঁড়ে দেবো দেখেন। এ কি মাইসে দেখতে পারে? এ কাগো পোলা ফেনে করে চিন্তা করেন, আমার দ্বারা আমার পেটের দিয়ে এডি করবো, গুমুট খাইব। সে সে সাত সাত খাটাস খুটাস ন্যাস্টিক মানে তোমার তো ন্যাস্টিক দেখো।
আমার স্যার ন্যাস্টিক, আমি কোন জায়গায় ন্যাস্টিক?
হ্যাঁ
হ্যাঁ
আর এটা কি খাইছস নি গেঞ্জি নাকি কাপ ফুটা করে লাইছস?
না,
এই যে কফির কাপ।
ওটা আব্বুর কিন্তু ফুটাইছিল।
হ্যাঁ রে আল্লাহ, তোমার তো ন্যাস্টি মানে কি বুঝো না তুমি কও।
আমি উৎসাহ পরিষ্কার আছি।
আচ্ছা হ্যাঁ এটা ঠিক আছে, পরিষ্কার। তোমার আমি বললাম তোমার চেয়েও বেশি ন্যাস্টিক, তুমি তো পরিষ্কার আছোই, তোমার চেয়ে বেশি ন্যাস্টিক কইছি।
ও তো রোজ কাপড় ধুই, রোজ কাপড় ধুই, তাও পরিষ্কার থাকে না। আর আমার তো পনেরো বিশ দিন।
এই যে ছাদে কি কি রোদ দিছিস আজকে?
মরিচ মরিচ আর এই যে আর পাঁচফোড়ন।
হ্যাঁ আর আর এই যে পাঁচফোড়ন দি ধরতে পরিষ্কার করতে পারে না।
ওই যে দিলে হারে এই করলি ইয়ে এই যে ধুয়ে এই করে নিচে যায়
আর যা হোক, তুই এটা দিয়া দিয়া একটু বালু বালু যে কাপড় দিয়ে ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে গা।
ধুইয়া এই করছি ওই ভালো করে হয় নাই।
কাপড় পাইছি পাইছি
ধুইছিলি পাঁচফোড়ন তো যা রোদে দেখা আর একটু ভালো করে ওই লইব রোদ।
আচ্ছা না থাক,
আর মরিচ গাছ লাগাইছিলাম ছাদে, সেগুলো নাকি পাখিতে খেয়ে ফেলছে না।
আর আমার
এই সিলিন্ডারটা ই কর, সিঁড়ি ঘর তো না, তা নিচে থিয়ায় আরেকটা সিলিন্ডার আমার দেন বানছে দুইজন।
একে ফুল
ওই নিচে নামো, ওই যে যায় না কি গরম।
হ্যাঁ যা না
আচ্ছা রোদের পাওয়ার নাই, মরিচ দিছি
ওই যে যাও না গরম।
কত হইলো।
টিসি টিসি বাচ্চা আমার। আর খালা হইল রান্নাঘরে। আজকে আমার আমি কইছি রসুন বাটা নাই, রসুন টসুন দিয়ে আগে চিল্লা মিলা নিছে। খালার লিগে একটা ইম্পর্টেন্ট জিনিস হইতেছে, যেটা এই ঘরের মধ্যে কারো নাই, আমারই আছে খালি। আছে কেউ খালা?
না।
একলা আমার আছে না,
হুম।
ওইটাই আইতাছে ওটারে। খালা এই জায়গায় বইয়া গসতে গসতে খালা এই কালো পিঁপড়া করতে আমার বাড়িতে আমি বুঝি না, কোনো কিছু রাখা যাইতেছে না।
সারা গায়েও হয়, গায়েও ওঠে।
হ্যাঁ এ কি কোনো কথা? কালকে কি জানি না রাখছি বুঝছো, সাথে সাথে কালো হয়ে গেল গা।
হুম।
কি তারপরে যে কদম আছে না, কদম একটা বাইরে বেরোবি, তাকাই দিই কালো কদমটা বেল মাথা করে ফেলছে দেখছি। এই জন্য বের করে দিই না আমি। সুন্দর জিনিসটাকে তুমি কতক্ষণে নষ্ট করবা, সৌন্দর্য বোঝোই না।
এই দেখো।
যাই হোক, এই ছিল সকালের দৃশ্য আমাদের ঘরে। এখনও স্বয়ংসম্পূর্ণ কাজকাম হয়নি। আজকে কি রান্না করবো এই চিন্তা করতেছি, কারণ কয়দিন ধরে মাংস এই সেই খাচ্ছি, তো ভাব ভাবলাম যে আজকে লাবড়া খামো। খালা মিষ্টি কুমড়া নিয়েছিল বাড়িতে,
আবার ঘুরে আনিছে।
মিষ্টি কুমড়া নিয়েছিল বাড়িতে, আবার ঘুরে নিয়ে এসে ও আর থাকলো না। তো আমার ঘরে আবার সিম আছে, এই যে মিষ্টি কুমড়া টুক আছে, সিম আছে, যেটা পুঁই শাক আছে, পুঁই শাক নাই বাট ইয়ে আছে, ছাদে আছে, ওইগুলো আনবো আইনা তারপর একটা লাবড়া রান্না করবো, আপনাদের সাথে শেয়ার করবো। লাবড়া এটাকে কি লাবড়া খাও তোমরা?
এই ওইগুলো দেখো,
তোমরা কি খাও?
আমরা নিরামিষ করি।
নিরামিষ। আর আর ওই যে কি যেন হই নিলাম ওইখানে লাবড়া, ওই জায়গায় বিয়ে কয়ে এলো লাবড়া। আচ্ছা চলেন যাই ছাদে যা নিয়ে আসি। কই কি করতেছ? ও দাঁড়া, তুই কি একবার নিচে নেমে যেতেছোস? দাঁড়া আমি হিজাবটা পরে আসি।
এ তিশা,
না নিচে যাইতেছি লতি আনতে, লতিটি নষ্ট হয়ে যাইতেছে বুঝো নাই? ওই যে যেগুলা হইছে ওইগুলা। হ্যাঁ না গো তুমি দেখোই নাই।